প্রধানমন্ত্রীরা কিসে সবচেয়ে বেশি ভয় পান? এই প্রশ্নের উত্তর পেতে পুরো ভিডিওটি দেখুন। পোপকে? পোপ হলেন খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ ধর্মীয় নেতা। সারা বিশ্বে প্রায় একশো বিশ কোটিরও বেশি খ্রিস্টান আছেন যারা পোপকে তাদের ধর্মীয় গুরু হিসেবে মানেন। কিন্তু পোপ শুধু ধর্মীয় নেতা নন, তিনি একজন অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। পৃথিবীতে একসাথে মাত্র একজন পোপ থাকতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে, পোপরা এত ক্ষমতাবান কিভাবে? তাদের মধ্যে এমনও অনেকে রয়েছেন যাদের সঙ্গে বিশ্বের শীর্ষ রাজনৈতিক নেতাদের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আর এমন অনেক সময় হয়েছে যখন পোপ চাইলে কোনো দেশের সরকার পর্যন্ত পাল্টে দিতে পেরেছেন। ভ্যাটিকান সিটি নামে একটি ছোট দেশ আছে যেটার প্রধানমন্ত্রী হচ্ছেন পোপ নিজেই। পোপরা সাধারণ মানুষের থেকে আলাদা, কারণ খ্রিস্টান ধর্মে পোপ হতে গেলে অনেক কঠিন নিয়ম মানতে হয়। নতুন পোপ নির্বাচিত হলে তাকে প্রথমেই থাকতে হয় ভ্যাটিকান সিটিতে। পোপ নির্বাচনকে বলা হয় প্যাপাল কনক্লেভ এবং এটি হয় অত্যন্ত গোপনীয় পরিবেশে। এই সমস্ত প্রশ্নের উত্তর এবং বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। অর্থাৎ ভ্যাটিকান সিটির মাটির নিচে রয়েছে একটি বিশেষ কক্ষ। যখন কোনো পোপ মারা যান বা পদত্যাগ করেন, তখন সারা পৃথিবী থেকে প্রায় একশো বিশ জন কার্ডিনাল বা শীর্ষ ধর্মগুরু ভ্যাটিকানে জড়ো হন। তারা সেই গোপন কক্ষের দরজা বন্ধ করে সেখানে বসে সিদ্ধান্ত নেন কে হবেন নতুন পোপ। এই ভোট হয় কাগজে এবং যিনি অন্তত দুই তৃতীয়াংশ ভোট পান তাকেই নতুন পোপ হিসেবে নির্বাচিত ঘোষণা করা হয়। তবে এখানেই শেষ নয়। ভোট শেষ হলে সেই কাগজে আগুন লাগানো হয় আর সেই আগুন থেকে নির্গত ধোঁয়া দিয়ে সংকেত দেওয়া হয় বাইরের বিশ্বকে। যদি কালো ধোঁয়া বের হয় তবে বোঝা যায় এখনও কোনো পোপ নির্বাচন হয়নি, আর যদি সাদা ধোঁয়া দেখা যায় তবে বুঝে নিতে হবে নতুন পোপ নির্বাচিত হয়েছেন। নতুন পোপ তার নিজের জন্য একটি নতুন নাম বেছে নেন, যেমন বর্তমান পোপ ফ্রান্সিস, তার আসল নাম ছিল জর্জ মারিও বার্গোগ্লিও, কিন্তু পোপ নির্বাচিত হওয়ার পর তিনি নিজেকে পোপ ফ্রান্সিস নামে পরিচয় দেন। এই পুরো প্রক্রিয়া ধর্মীয় এবং রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময়। এখন প্রশ্ন, পোপ মারা গেলে কোথায় তাকে সমাহিত করা হয়? বেশিরভাগ পোপকে সমাহিত করা হয় ভ্যাটিকান সিটির ভিতরে অবস্থিত বিশাল গির্জা সেন্ট পিটার্স বাসিলিকাতে। তবে কিছু পোপ তাদের পছন্দের গির্জাতেই সমাহিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। যেমন অনেক পোপ রোমের সান্তা মারিয়া মেজোরে গির্জায় সমাহিত হতে চেয়েছেন, কারণ এটি তাদের প্রিয় উপাসনাস্থল ছিল। আরও একটি ব্যতিক্রমী বিষয় হচ্ছে, বর্তমান পোপ ফ্রান্সিস ঘোষণা দিয়েছেন যে তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে যেন তার দাফনের সময় কোনো দামি কাঠ, ধাতব কফিন, সাইপ্রাস, কাঁচ, রূপা কিংবা সোনা কিছুই ব্যবহার না করা হয়। তাহলে প্রশ্ন, পোপের কফিনে কি থাকে? পোপের কফিনে রাখা হয় একটি বিশাল দলিল, যেখানে তার পোপ জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লেখা থাকে। সাথে রাখা হয় তার ব্যবহৃত প্রার্থনার মালা এবং কিছু পবিত্র প্রতীক।
এবার চলুন জেনে নেওয়া যাক পোপরা কেন এত ক্ষমতাবান। পোপরা যেহেতু খ্রিস্টান ধর্মের প্রধান প্রতিনিধি, তাই তাদের কথাই সারা বিশ্বের প্রায় একশো বিশ কোটিরও বেশি খ্রিস্টান শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে মেনে চলেন। আর ঠিক এই কারণেই তারা শুধু ধর্মীয়ভাবে নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত প্রভাবশালী। যে কোনো দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তে পোপ নিজের মতামত দিয়ে থাকেন, আর সেই মতামতের প্রভাব পড়ে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রপতিদের ওপর পর্যন্ত। এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান।